দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তিনি গুরুতর অসুস্থ অবস্থায় আছেন। আল্লাহ এই আপনার আপনার এই বান্দিকে আল্লাহ আপনি পরিপূর্ণ শেফা দান করুন আল্লাহ। আল্লাহ এই মানুষটিকে আপনি পরিপূর্ণ সুস্থ করে দেন আল্লাহ।
اللهم آمين.
ইয়া আল্লাহ, আমাদের দেশকে সকল রকমের সংকট থেকে আপনি রক্ষা করুন ইয়া আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ, অতীতে ওই দেশকে নানা সংকট থেকে আপনি উদ্ধার করেছেন। আল্লাহ, আজকের দিনেও এই সময় আমাদেরকে সকল ধরনের জাতীয় সংকট থেকে আপনি উদ্ধার করুন ইয়া আল্লাহ। আয় রাব্বুল আলামিন, এমনি ভাবে আমরা বেগম খালেদা জিয়ার জন্য আরো দোয়া করছি। আল্লাহ, তিনি দেশের জন্য যত ভালো কাজগুলো করেছেন আল্লাহ তার ওসিলায় আপনি তাকে সুস্থ করে দেন আল্লাহ। এমনিভাবে আমাদের সকলের জন্য আমরা দোয়া করছি। আমাদের যত অসুস্থ ভাই বোনেরা আছেন সবাইকে সুস্থ করে দেন আল্লাহ। সুস্থ জীবন আমাদেরকে দান করুন আল্লাহ। আমাদের পরিবারের সদস্যদেরকে নানা রকমের বিপদ আপদ থেকে আপনি রক্ষা করুন আল্লাহ। আল্লাহ আমাদের ইমানটাকে ঠিক করে দেন আল্লাহ। আমাদের সকলের জীবনের দান থেকে আমাদের ইমানকে হেফাজত করুন আল্লাহ। সেই সময়ে আপনার পক্ষ থেকে মেহেরবানি করে আমাদের জীবনের শেষ বাক্যটি যাতে হয় তাওহীদের বাক্য, কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
برحمتك يا أرحم الراحمين.